সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আরেকটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এই দেখো, আজকে সকালবেলা থেকে ধোয়ার কাজ শুরু হয়েছে। ধোয়ার কাজ বলতে অনেক দিন ধরে নেই জানলার এখানটা পরিষ্কার করা হয় না। এটাই ঠাকুর ঘরের যে ঘরটা সেখানটা। আর জানালার যে পোর্টগুলো হয়েছে না বক্স জানলার, সেইগুলো হচ্ছে একটু নোংরা হয়েছিল আর ধুয়ে দিলাম। তার কারণ হচ্ছে এই ঠাকুরের জামা কাপড়গুলো একটুখানি মেলে দেবো, এইগুলো কেচে নিয়েছি। কেচে নিয়ে গোপালের যে জামাগুলো ছিল সেগুলো কেচে নিলাম, আর কিছু ঠাকুরের কাপড় ছিল সেইগুলোও ভালো করে সার্ফ দিয়ে কেচে নিলাম। এইখানেই মেলে দিলাম, ছাদে আর গেলাম না। ছাদে যা রোদ্দুর, এখানেও ভালো রোদ্দুর দেয়। এটা এক্ষুনি দিলাম তো কেচে, একটু পরেই দেখবো শুকিয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছি জানো তো, যে ঠাকুরের বলতে এই গোপালের জামা কাপড়ই বেশি থাকে, সেইগুলো কাচবো, কিন্তু কেচে আর হয়ে উঠছে না। তাই ভাবলাম যে সকালবেলাই কেচে এটা মেলে দিই, আর তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কারণ পুজো দিতে দিতে তারপরে করতে করতে সেই এক দেড়টা দুটো বেজে যাবে। সেই জন্য সকাল সকাল এগুলো কেচে এখানেই মেলে দিলাম। তারপরে দেখো ঘরগুলো মুছে নিচ্ছি। ঘরগুলো মুছে নিই, এই দুটো ঘর ভালো করে মুছে নেবো। মুছে নিয়ে কিছু বাসন আছে, সেইগুলো দু একটা বাসন, বেশিরভাগ বাসন তবে রাত্রেবেলা মেজে রাখি, দু একটা বাসন আছে সেইগুলো মেজে নেব। মেজে নিয়ে তারপরে আবার ডাইনিং রুমটা মুছবো। লাস্টের দিকে ডাইনিংটা মুছি, মুছে নিয়ে তারপরে স্নান করে আর পুজো দিয়ে তারপরে অন্যান্য কাজ। অন্যান্য কাজ বলতে ওই স্পেশাল রান্না, রান্নাটাই দেখবার মতো বলো, দেখাবার মতো তোমাদেরকে। কারণ এই সব কাজই একঘেয়েমি লাগে। প্রতিদিন ঘুম থেকে ওঠো, ঝাড় দাও, ঘর মোছো, জিনিসপত্র গোছগাছ করো, আর এইগুলো করতেই হবে। একঘেয়েমি লাগলেও সংসারের এই কাজগুলো তোমাকে করে যেতে হবে। ছোটোবেলা থেকে দেখতাম বড়োদেরকেও এরমভাবে কাজ করে যেতে একঘেয়েমি লাগলেও, বিশেষ করে বাবা মা কথা বলতেই হবে। দেখো, সন্তানদের মানুষ করবার জন্য বিশেষত আমার আমার ভাইকে ঠিক সঠিকভাবে মানুষ করেছে। তো আমরা হয়তো সেরমভাবে হাইফাই কিছু হতে পারিনি, কিন্তু আমাদের কি নিয়ম নিষ্ঠা, তারপরে মানবিকতার দিক দিয়ে যে যা হতে হয় সমস্ত কিছুই বাবা মার কাছ থেকেই শেখা। আর ভালো মতন করে মানুষ করেছে আমাদেরকে। মা তো জব করতো, দুদিকেই সংসার সামলাতো, এদিকে আমাদেরকেও মানুষ করেছে। তার প্রত্যেকটা কাজ আমার এখনও মনে আছে। দু হাতে সমস্ত কিছু কাজ সামলে তারপরে কাজে যেত। একটা খুব গুরুত্বপূর্ণ কাজ, অফিসের চার্জের কাজ, বুঝতে পারছো, পোস্টমাস্টার, পোস্টমাস্টারের কাজ একদিকে সামলাতো, সেই কখন কোন ভোরবেলায় উঠতো, উঠে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে যেত, তারপরে সেই আস্তে আস্তে রাত্রি নটা বেজে যেত। তার মধ্যেও আমাদেরকে সামলেছে, সমস্ত কিছু দায় দায়িত্ব পালন করেছে। তাদেরকে এই কাজ একঘেয়েমি লাগলো, তারা তো করতো বলো।
ওই জন্য এখন তুলছি। এই দেখো একটাই হয়েছে, আরও কুড়ি এসছে। আর ওই গাছটা তো ফুলই হচ্ছে না, ওই আর একটা জবা গাছ যে দেখেছিলাম, রাঙা লঙ্কা জবা, কি সুন্দর বড় বড় জবা, একদম ভালো লাগে।
লঙ্কা গাছগুলো যে আলাদা আলাদা বসিয়েছিলাম না, আবার ইয়ে ফুল এসছে, বেশ ভালো লাগছে দেখতে। আবার নন্দুর জন্য তুলসী পাতাও তুলে নিলাম বাগানে গিয়ে।
না না, এই এই ফুলটা ফুটেছিল, তুলিনি, একটাই হয়েছে।
একটাই হয়েছে, অনেকগুলো কুড়ি এসছে তো।
আজকে তুলবে না, আজকে হবে না, পর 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 পর।
আর এখানে একটা হয়েছিল ঢেঁড়স জবা।
ওটা কালকে হয়েছিল।
ও
ওই গাছটা একটু বড় হলে তবে আরও ফুল হবে। এই ফুলগুলো সত্যি ভালো লাগে, তাই না? এই জবাগুলো বড় আকারের হয়, দেখো বেশ ভালো লাগে।
চলে দরজা দিয়ে দিচ্ছি।
আর তোমার বেল জুড়িটা করতে হবে।
আজকে বিকেলে ঘুরতেই হবে।
এটা অনেক ফুল। হ্যাঁ
আমি এসে জালটা কাটছি।
হ্যাঁ, দেখো ফুল নিয়ে এসছি, যা পেয়েছি এই। আর এই জবা ফুলটা নিয়ে এলাম, ওটা দিয়ে দিই।
সমস্ত ফুল তো তোলা হয়েছে যা লাগবার। সকালবেলাই ফুল তুলে নিই, আর এই জবা ফুলটা আর তুলসী পাতা কিছু বাকি ছিল সেইগুলোই তুলে নিলাম। আর ফুল দিয়ে বেশ সাজাতে বেশ ভালো লাগে, যেটুকু ফুল পাই, টগর ফুল, তারপরে জবা ফুল, তারপরে ধুতরা। ও ধুতরাটা আবার এখন আমার হচ্ছে না, শীতকালে কত ধুতরা ফুল যে হতো, এখন ওই এই সপ্তাহে হয়তো একটা হয়তো হয় এরকম। আর আকারও ছোট হয়ে গেছে হয়তো সিজনের জন্য। এই ধুতরাগুলো খুব সুন্দর দেখতে হয়, কিন্তু সিজনের জন্য হয়তো ছোট হয়ে গেছে। আবার যখন সিজনের বর্ষা যখন চলে যাবে হয়তো আবার ভালো মতন হবে। তো তারপরে দেখো গোপালকে সাজিয়ে নিচ্ছি। গোপালকে সাজাতে বেশ ভালোই লাগে। অবশ্য তোমরা অবশ্য দেখলে বলবে যে গোপালটাকে তুমি অন্যরকম অলংকার পরাও না কেন, অন্য গোপালদের যেমন দেখায় দেখি আমরা, কিন্তু কিছু করার নেই। এত যা গরম পড়েছে না, আমরা হচ্ছে এত গরমে মানে খুব কষ্ট পাচ্ছি। সেজন্য আমার মনে হয় যে আমার ছেলেকে কেন এরমভাবে রাখবো, ও খালি গায়েই থাক, ছোটো বাচ্চা গোপাল আমার। তারপরে দেখো ফুল দিয়ে ভালো করে সাজিয়ে তো নিলাম। এবার এখন তো ফলের সিজন, তো আম তো আছে, আর ফল আনলে আগে প্রথমে ঠাকুর ঘরে রেখে দেওয়া হয়। তো ফল কেটে দিচ্ছি আজকে, দুপুরবেলাটা ফলই দিই আমি বেশিরভাগ সময়, তারপর প্রসাদ হিসেবে আমরা এটা খেয়ে নিই।
এই আলুগুলো এনেছে, কালকে এনেছে, কালকে এনেছে বলতে বাবা নিয়ে আসে। এই আলুগুলো আর ধোয়া হয়নি, তা এখন করে নিই, কারণ এগুলো পড়ে থাকবে না হলে। রান্নাঘরে এসছি, এই যে মাছগুলো সব ধোয়া হয়েছে, এখানে ধুইনি, বাইরে থেকে টিউবওয়েল থেকে ধুয়ে নিয়ে এসেছি। এই মাছ এনেছে। আর এই ভাতটা বসিয়েছি, মানে গরম জল হচ্ছে, এই ভাতটা ভিজিয়ে রেখে দিয়েছি, চালটা, ভাত বলছি, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করবো কি, প্রতিদিনই আমার দেরি হয়ে যায় কাজ করতে। আমি দেরি করে শুরু করি আর কি, আস্তে আস্তে করি। আর এমনি আমার কাজ এমনি কোনো অসুবিধা থাকে না, তারপরে আমি আস্তে আস্তে করি, তিনটের মধ্যে রান্না হয়ে যায়।
হয়ে গেলে
তবে তিনটে, এই তিনটে সাড়ে তিনটের মধ্যে খেয়ে খাই, প্রতিদিনই তাই হয়। আগে রান্না করবো কী করবো, সেই তো খেতে দেরি হয়, ওই ভেবে আর হয়। কাজ করলাম, আর অনেক কাজ ছিল আজকে, বাইরের ওই টোটো টোটোগুলো সব ঝাড়লাম, এইগুলো বিছনার এগুলো। কালকে পুঁই শাক করেছিলাম না চিংড়ি মাছ দিয়ে, আর এ হয়েছে চিংড়ি এত নুন হয়ে গেছে বুঝতে পারিনি, বাড়িতে দিয়ে এসেছিলাম বাবাকে। তারপরে খেতে বসেছি আমি এখানে, দেখছি বেশ ভালো নুনে পোড়া হয়েছে। তাই পুঁই শাকটা খাওয়া খুব একটা খাইনি, অল্প একটুখানি খেয়েছি। পুঁই শাকটা ভাবছি একটু অন্যভাবে করবো, একটু মাছের মাথা দিয়ে একটু দেবো, আর একটু আলু দেবো। নুন হয়ে গেছে তো খাওয়া যায় না কি এরমভাবে, খাওয়া যায় না, ওই জন্য ওরমভাবে বলতে দেরি হয়ে যাবে। দেখো কাজটা করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
স্নান করে পুজো দিয়ে তারপরে এই সময়টা যখন সবজি কাটি, এই সময়টা একটু চা তো খাই, আর চা দিয়ে খাবো বলে তো বিস্কুট খাই না, বিস্কুটটা এই সকালবেলাতেই খাই, একটুখানি মুড়ি আর একটুখানি ঝুরি ভাজা বেশিরভাগ সময় নিয়ে নিই, জাস্ট চাটা খাওয়ার মতো নিয়ে নিই অল্প সামান্য, কারণ বেশি খেলে তো আবার ভাত খেতে পারবো না। তো আজকে সকালবেলা একটা বাজে খবর পেলাম, আবার ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। কী অবস্থা বলো, কত মানুষের প্রাণ হারালো। মালগাড়ি এসে ধাক্কা মেরেছে, আর একই লাইনে দুটো গাড়ি এসে পড়েছে, এর মধ্যে পাঁচটা বগি পুরো উল্টে গিয়ে দুমড়ে মুচড়ে গেছে। এই হচ্ছে খারাপ খবর, টিভি খুললেই খারাপ খবর বলো। আর এই জন্য না খবর দেখতে চাই না, খবরের কাগজও অনেক দিন হলো উঠিয়ে দিয়েছে এই খারাপ খবরের জন্য। তো মনটা একটু খারাপ লাগছে, কত মানুষকে মারা গেল। তো এই তো রান্না করছি, এই দেখো কড়া কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা, কাঁকরোল নিয়ে এসে কী আর করবো, কাঁকরোলটা ভেজে নিলাম। আর একদিকে বসিয়েছি চাটনি, কারণ এই কড়ায় তো আঁশ করব, আবার চাটনি করতে গেলে আরও দেরি হবে। তো পুঁই শাকটা বললাম না নুন হয়ে গেছে, তো মাছের মাথা এনেছে, ভালোই হয়েছে। চিংড়ি মাছ যদিও আছে পুঁই শাকের মধ্যে, কিন্তু খেতে ভালো হয়নি, কালকে তো করেছিলাম। তো নুনটাকে ঠিক ব্যালেন্স করার জন্য আলু দিয়েছি, আর এই তরকারিতে একদমই নুন দিইনি। তো এই দেখো পাঁচ ফোড়ন জিরে ফোড়ন দিয়েছি, মাছের মাথাটা আগে হচ্ছে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে আজকে খেতে ভালোই হয়েছে। আর এই দেখো চাটনি করেছি, চাটনিতে চিনি দিতে দিয়ে দিলাম বেশি করে। এই অ্যালুমিনিয়ামের বাটিটা দুধ গরম করার জন্য কিনেছিলাম, এর বড় আছে আরেকটি। তো দুটো পাল্টে পাল্টে করে আগে যখন দুধ নিতাম তখন গরুর দুধ নিতাম, তখন এই গরম করে নিতাম। তো এখন চাটনির জন্য বসিয়েছি। তারপরে দেখো চচ্চড়িটা ভালো করে নাড়িয়ে নিলাম। আমার ঘরে চাটনিটা বলতে গেলে প্রায়ই হয়, প্রায় বলতে গেলে আমার বর চাটনি খেতে খুব ভালোবাসে। এই যে চাটনি করে দিলাম, এটা তিন চার দিন ধরে খাবে, তারপরে ফুরিয়ে গেলে আবার করে দেবো।
এর মধ্যে হলুদ দিয়েছি যেন পেঁয়াজ, দু কোয়া রসুন দিয়েছি, আর দু কোয়া আম দিয়েছি, হলুদ দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এই পেস্টটা করেছি। আম দিয়ে এখন ভালো লাগে, গরম পড়েছে তো আম দিয়ে ভালো লাগে। এই মশলাটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো।
তিন পিস মাছ ছিল, সেই মাছটা দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝালটা করলাম। পটল আলুটাও আগের থেকে ভেজে নিয়েছিলাম। তারপরে মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে, আর খেতে খুব সুন্দর হয়েছিল। ও তার মধ্যে একটুখানি মাছের মাথা ছিল, এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো বাঘার জন্য মাছের সেদ্ধ করে দিয়েছি।
বাঘা আজকে ভালো ছেলে, আজকে মাছ খাচ্ছে, আজকে মাছ দিয়েছি, ওর জন্য মাংসটা নেই। আর ও মাছ খেতে খুব ভালোবাসে, ও বিশেষত মাছের মাথা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। বাবা আর বেশি দিচ্ছি না, গরমে অল্প ভাতই দিয়েছি, এই ভাত দিয়েছি, আবার একটু পরেও থাকবে, খেতে চায় না, মোটামুটি খেয়ে নিচ্ছে। আর আমাদের এখনো খাওয়া হয়নি, আমার কর্তা স্নান করে আসুক একটু পরে, আর ঘেমে গেছে, একটু রেস্ট নিই।
উফ, রান্না করতে করতে না পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গিয়েছি। এখন খাওয়াটাও যেন একটা কিছু বাড়তি মনে হয়। কখন একটুখানি রেস্ট নেব, কখন একটুখানি পাখার তলায় বস।
এখানে বসে আছি বন্ধুরা, আর এক্ষুনি জল আনলাম। সন্ধ্যে এখন বাজে সাড়ে সাতটা, আটটা বাজে চললো। তো সন্ধে টন্ধে দিয়ে তারপরে এই কল থেকে পাশের যেখান থেকে কল আনি, জল আনি, সেখান থেকে আনলাম। আর এত হাঁপ হচ্ছে না, দু তিন গ্লাস জল খেলাম, ঠান্ডা জল আর এমনি জল মিশিয়ে, তো একদম ভালো লাগছে না। চা খাবো খাবো কিন্তু চাটা আর খাওয়া হচ্ছে না। এই হাওয়া, দুটো পাখা চালিয়ে দিয়েছি, পাখা চালিয়ে চুপচাপ বসে আছি। আর এই টিভিতে হচ্ছে এ হচ্ছে, টিভিতে কার্টুন হচ্ছে, কার্টুন দেখছি। তাই কাজ আছে করতে হবে, ভাবছি এইটা করবো ওটা করবো, যে শরীর যেন সাথ দিচ্ছে না, কি করি বলো তো। আর বাঘা বসে আছে, ও গরমে আর পারছে না। কালকে একটু তোর বাপের বাড়িতে গেছিলাম শুতে দুপুরবেলা, তা আজকে আর করিনি, আজকে হচ্ছে করিনি বলতে আজকে আর যাইনি আর। এই তলায় শুয়েছিলাম, একটুখানি শুয়ে পড়েছিলাম, তারপর উঠে কাজ বাজগুলো সারলাম। এত গরম পড়েছে, কি হবে জানি না, বৃষ্টি যে কবে নামবে তা কে জানে, পাচ্ছি না যেন।
বসে আছি, বাঘারা খেতে দিয়েছি, বাঘার খাওয়া হয়ে গেছে। এখন প্রায় আড়াই এগারোটা বা আড়াইটা বলছি, এগারোটা বাজতে চললো। আর ওই দেখো, শুনতে পাচ্ছ তারা বলছে, দেখা শোনাচ্ছি তোমাদের। প্রেশার কুকারে রাঙা আলু, আলু আর পেঁপে ভাতে দিয়েছি, ভাতে বলতে সেদ্ধ করতে দিয়েছি। ভাত তো আমি একবেলা দুবেলার মতো, একবেলাতেই দুবেলার মতো করে নিই। আর ভাত খুব কম খাওয়া হচ্ছে গরমের জন্য। আমি তো বেশিরভাগ সময় জল ঢালা ভাতই খাচ্ছি, আর জল ঢালা ভাত তো বেশি খাওয়া যায় না, অল্প একটুখানি খেলেই পেট ভর্তি হয়ে যায়। এরকম সিটি মারছে, আর আর একটা সিটি মারলে নামিয়ে নেবো। এই একটা সিটি মারছে, একটা মারি। প্রেশার কুকারে দিয়েছি, সেদ্ধ হবে। আর মাছের ঝাল ফাল আছে, ওবেলা করেছি, সেগুলো সব পড়ে আছে। ওবেলা মাছও খাইনি, পুঁই শাক আর ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। আর ভালো লাগছে না গরমে, না কিছুই ভালো লাগছে না। ও আসবে, বসে আছি, খেতে বসবো, সাড়ে এগারোটার সময় খেতে বসবো। আর জল খেলাম, তিন চার গ্লাস জল খাওয়া হয়ে গেছে অলরেডি। নাচ প্র্যাকটিস করছিলাম, তার আগে দু তিন গ্লাস জল খেয়েছি, কিছু ভালো লাগছে না। তো বন্ধুরা, গরমের মধ্যে কী আর বলবো। আর বলছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কি না। তো খাওয়া দাওয়া করবো, খেয়ে খাওয়া দাওয়া করে যে রোজ দিনকার কাজ, বাসন মাজা টাজা এগুলো সব শুতে যাবো। তো এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। নিজের টাটা বন্ধুরা, শুভরাত্রি। চলো।